Hello friends, welcome back to my channel #storysteamer। So মা না দোলনায় বসে বসে মনে হচ্ছে কি একটা ভাবছে, তো চলো মাকে জিজ্ঞাসা করে নিই। ও মামা, তুমি কি ভাবছো মা?
বলো। এই ভাবছি।
কি ভাবছো বলো?
ভাবছি যে
আচ্ছা মা, তুমি যখন ভাবছো তাহলে একটা আমাকে তো একটু তোমার মায়ের সম্পর্কে বলো, মা দিদুনের সম্পর্কে একটু বলো।
দিদুনের সম্পর্কে আর কি বলবো বল?
বলো না, তোমার যেমন আছে।
এই দিদুন যদি একটু সাপোর্টিং হতো তাহলে কত ভালো হতো।
আচ্ছা আচ্ছা মা, কেন কেন?
এই যে আমার মা বলেছে বিয়ের পর ঝগড়া করে বাপের বাড়ি আসবে না, এটা মনে হয় সবার মাই বলে, আবার অনেকের মাও বলে। আবার বলেছে একা একা বাপের বাড়ি আসবে না, রাগ করে এসে বাড়িতে রাত কাটাবে না।
আচ্ছা, তাই? আচ্ছা,
যদি একটু বলতো ঝগড়া করে এসে 7 দিন থাকবি, তারপরে যা হবে আমি বুঝে নেব, তাহলে জীবনটা একটু অন্যরকম হতো।
হুম হুম। কেন মা, অন্যরকম কি হতো?
তোর বাবা এখন 80% ভয় পায়, তখন তোর বাবা 95% ভয় পেত।